বাংলাদেশে ভাষার মাস ফেব্রুয়ারি ও ঈদ উল ফিতর থাকায় কয়েক মাস ধরে নতুন কোনো ছবি আমদানি হয়নি। সেই অলিখিত বিরতি এবং নতুন সিনেমা আমদানির অপেক্ষার অবসান ঘটিয়ে এবার পুনরায় দেশের প্রেক্ষাগৃহে ঢুকছেন মুম্বাই সিনেমার তারকারা। এবার দেশে মুক্তি পেতে যাচ্ছে তরুণ তারকা রাজকুমার রাও ও জাহ্নবী কাপুরের নতুন ছবি মিস্টার অ্যান্ড মিসেস মাহি। ছবিটি আগামী ৩১শে মে মুক্তি পাবে ভারতে। একই দিন বাংলাদেশেও মুক্তি দেওয়ার ছক আঁকছেন নির্মাতা, প্রযোজক ও পরিবেশক অনন্য মামুন। সোমবার বিকেলে তথ্যটি জানিয়েছে মামুন নিজেই। তিনি বলেন, ইতিমধ্যেই আমরা মন্ত্রণালয়ে ছবিটির আমদানির আবেদন করেছি। আশা করছি এ সপ্তাহের মধ্যেই অনুমতি পেয়ে যাব। সবকিছু ঠিকঠাক থাকলে ভারতের সঙ্গে একই দিনে ছবিটি দেশে মুক্তি দিতে পারব। মিস্টার অ্যান্ড মিসেস মাহি আমদানির ব্যাপারে নিজের সোশ্যাল হ্যান্ডেলেও আভাস দিয়েছেন মামুন। এক পোস্টে তিনি লেখেন, এই প্রথম জাহ্নবী কাপুরের সিনেমা দেখব বাংলাদেশের সিনেমা হলে। যদিও মন্ত্রণালয়ের অনুমতি ও সেন্সর বোর্ডের ছাড়পত্র পাওয়ার আগ পর্যন্ত বিষয়টি চূড়ান্ত ধরে নেয়ার কোনো সুযোগ নেই, তাই দর্শকদের আরও কয়েকটি দিন অপেক্ষা করতেই হচ্ছে।
के लिए ही बनी हो।
ये चांस क्यों ले रहे हो?
উল্লেখ্য, মিস্টার অ্যান্ড মিসেস মাহি নির্মাণ করেছেন শরণ শর্মা। এতে আরও অভিনয় করেছেন রাজেশ শর্মা, কুমুদ মিশ্রা, অভিষেক ব্যানার্জি প্রমুখ। কারণ জোহরের সঙ্গে ছবিটি প্রযোজনা করেছে জি স্টুডিওস। সম্প্রতি সিনেমাটির ট্রেইলার ইউটিউবে প্রকাশ পেয়েছে। এটির গল্প জুড়ে আছে ক্রিকেট। ক্রিকেট পাগল এক দম্পতির গল্পকে উপজীব্য করেই নির্মিত হয়েছে সিনেমাটির কাহিনী। রাজকুমার জাহ্নবী ছাড়াও এতে অভিনয় করেছেন রাজেশ শর্মা, কুমুদ মিশ্র, অভিষেক ব্যানার্জি, পূর্ণেন্দু ভট্টাচার্য প্রমুখ। এরপর থেকেই উন্মাদনা ছড়িয়ে পড়ে রাজকুমার রাও ও জাহ্নবীর ভক্তদের মধ্যে। ভারতে ছবিটি মুক্তি পাবে আগামী ৩১শে মে। একই দিন তা বাংলাদেশেও মুক্তি দেওয়ার পরিকল্পনা করেছেন প্রযোজনা সংস্থা অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কর্ণধার ও নির্মাতা অনন্য মামুন। এরই মধ্যে তথ্য মন্ত্রণালয়েও আবেদন করা হয়েছে। এর আগে সাফটা চুক্তির আওতায় দেশের প্রেক্ষাগৃহে বলিউডের পাঠান, কিসিকা ভাই কিসিকা জান, জওয়ান, অ্যানিমেল ও ডাঙ্কি সহ বেশ কিছু বলিউডের ছবি মুক্তি পেয়েছে। তবে সেন্সর প্রক্রিয়া সম্পন্ন করে মুক্তি পেতে রাত হয়ে গিয়েছিল। এতে মুক্তি পাবে কি পাবে না এই নিয়ে দর্শকরাও পড়েন দোলাচলে। উল্লেখ্য, শর্ত সাপেক্ষে দেশের সিনেমা হলে হিন্দি ছবি চালানোর অনুমতি দিয়েছে সরকার। উৎসব ছাড়া যে কোনো সময় মুক্তি দেওয়া যাবে সেসব ছবি। সেই সুবাদে গত বছর বলিউডের কয়েকটি ছবি মুক্তি পেয়েছে বাংলাদেশে। এর মধ্যে ভাষার মাস ফেব্রুয়ারি এবং পরবর্তী সময়ে ঈদুল ফিতর থাকায় কোনো হিন্দি ছবি মুক্তি পায়নি। এবার হয়তো সেই বিরতি কাটছে। মুক্তি পাবে ভারতের রাজকুমার রাও ও জাহ্নবী কাপুর অভিনীত মিস্টার অ্যান্ড মিসেস মাহি।
देखा तेनू पहली पहली बार वे।